বন্ধুরা, স্বাগত জানাই আজকে নতুন একটি ভিডিওতে। আপনারা কি জানেন আমাদের শরীরের 60 থেকে 70% অংশই জল। আমাদের শরীর সুস্থ রাখতে প্রতিদিন কতটুকু জল পান করা দরকার, কম জল খেলে কী কী সমস্যা হতে পারে, আবার শরীরের চাহিদার থেকে জল বেশি খেলে কী প্রভাব পড়তে পারে, কখন জল পান করা সবচেয়ে উপকারী, কখন জল পান না করাই ভালো। আজকের ভিডিওতে এসডি হেলথ টিপসের তরফ থেকে আমি শাশ্বতী আপনাদের পর্যাপ্ত পরিমাণ জল না খেলে শরীরে কী কী সমস্যা হতে পারে, আবার চাহিদার থেকে জল বেশি খেলে কী প্রভাব পড়বে আপনার শরীরে, সেই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, জল শুধু আমাদের তৃষ্ণা মেটায় না, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিশেষ করে কিডনি, হৃৎপিণ্ড ও মস্তিষ্ককে সচল রাখতে সাহায্য করে। এছাড়া আমাদের রক্ত প্রবাহ ঠিক রাখে, হজম শক্তি বাড়ায়, শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ত্বক রাখে উজ্জ্বল, স্বাস্থ্যকর। এছাড়া শক্তি বাড়ায়, ক্লান্তি দূর করে। বিশেষজ্ঞরা বলছেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 8 থেকে 10 গ্লাস জল পান করা উচিত। তবে এটি নির্ভর করে আপনার বয়স, ওজন, আবহাওয়া এবং দৈনিক কার্যকলাপের ওপর। গরম আবহাওয়ায় আমাদের শরীরে জলের চাহিদা বেশি হয়। এছাড়া শারীরিক পরিশ্রম করলে, ব্যায়াম বা খেলাধুলার সময়, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য। সকালে খালি পেটে জল পান করলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। খাবার খাওয়ার আধ ঘন্টা আগে জল পান করলে হজম শক্তি ভালো হয়। ব্যায়ামের পর জল পান করলে শরীরে এনার্জি ফিরে আসে। রাতে ঘুমানোর আগে অল্প জল পান করুন, শরীর আর্দ্র থাকবে। খাবার খাওয়ার ঠিক পর পর বেশি জল পান করবেন না, এতে হজমের সমস্যা হতে পারে। ঘুমানোর আগে অতিরিক্ত জল পান না করাই ভালো, এতে বারে বারে প্রস্রাবের কারণে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। যদি আমরা পর্যাপ্ত পরিমাণে জল না পান করি তাহলে নানা সমস্যা হতে পারে, যেমন ডিহাইড্রেশন, পেশি দুর্বলতা, অনিয়মিত হৃদস্পন্দন, কোষ্ঠকাঠিন্য, ঘাম ও মূত্রের পরিমাণ কমে যাওয়া, হজমে গোলমাল, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, মাথা যন্ত্রণা, স্মৃতিভ্রংশ, কাজে মনোনিবেশ করতে সমস্যা হওয়া। স্বাভাবিকের চেয়ে বেশি জল খেলেও শরীরে নানা সমস্যা হতে পারে। কিডনিকে ওভারটাইম কাজ করতে হয়, ফলে কিডনি তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হৃৎপিণ্ডের উপর চাপ পড়ে, পেটে জ্বালাপোড়া বাড়ে। বেশি জল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। জল খাওয়ার কথা মনে রাখার কিছু কৌশল। দিনে কতটা জল খাওয়া উচিত সেটা মনে রাখুন। হাতের কাছে জলের বোতল রাখুন। জল খাওয়ার জন্য অ্যালার্ম সেট করতে পারেন। কিডনির সমস্যা থাকলে নেফ্রোলজিস্টের পরামর্শ অনুযায়ী জলের পরিমাণ ঠিক করুন। তাহলে বন্ধুরা, সুস্থ সুন্দর থাকতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। আপনারা দিনে কতটুকু জল পান করেন কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। নমস্কার।